আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে AKM Travels স্বাগতম। আজকে আপনাদের মাঝে আমি একটা দর্শনীয় স্থানে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে যে ফেনী জেলার সদরের অন্তর্গত একদম আপনার মিজান রোডের মাথায়, মিজান রোডের মাথায় এবং সোনালী ব্যাংকের প্রিন্সিপাল অফিসের সামনে একটা আল্লাহর নাম দিয়ে একটা স্তম্ভ করা হয়েছে। তো আপনাদেরকে আপনাদেরকে আমি এটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন এটা আশেপাশে কিছু ফুল বাগান রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এটা ত্রিভুজ প্রেমিক একটি আল্লাহর নাম দিয়ে করা হয়েছে। আপনাদের আশা করি ভালো লাগবে। দেখেন দর্শকবৃন্দ, তো আজ এ পর্যন্তই। আপনাদেরকে আমি এই আল্লাহর নাম মোহাম্মদ রসুলের নামের একটা মিনার দেখালাম। জানি না কতটুকু সাফল্য পাবো। তো আপনারা যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ও আরেকদিন অন্য কোথাও অন্য স্থান নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমরা সবাই ভালো থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।